হঠাৎ করে একটা জিনিসের দিকে নজর চলে গেল। কি জিনিস না, জয়দেবের মা যখন মারা গিয়েছিলেন বাবা, জয়দেবের মায়ের সাথে সবাই সবকিছু পুড়িয়ে দিয়েছিল, মানে কাপড় যা কিছু হয় সব পোড়াই করলেও জয়দেবের মা যে জপমালা নিয়ে যে জপ করতেন না, সেই জপমালা কিন্তু পোড়াই করা হয়নি। জয়দেবের নজর চলে গেল কার দিকে? ওই জপমালার দিকে।
হরি হরি বল।
জয়দেবের আজকে চৈতন্য ফিরে গেল। কি চৈতন্য? না, মা যখন মারা যায়নি তখন মা কিন্তু এই জপমালা নিয়ে জপ করতেন, আমার পিতাও করে, সব পুড়িয়ে দিল, অথচ এই জপমালাকে তো পোড়ানো হলো না। আচ্ছা, আমি এই জপমালা নিয়ে আজকে একটু জপ করি, দেখি এই মালার নামের মধ্যে কি আছে, কি শান্তি আছে, করলে কি হয় না হয় আজকে আমি দেখব। তাই মা ওই তুলসী তলায় অবেলাতে বা দুপুর বেলা জয়দেব কি করেছে, মালা নিয়ে ভগবানের নাম করছে। তুলসী তলায়
রাধে রাধে
বসে অবেলা, জয়দেব মালা জপে কোথা সে মোরা।
আজ তুলসী তলায় বসে অবেলা, জয়দেব মালা জপে কোথা সে মোরা।
তুলসী তলায় বসে অবেলা, জয়দেব মালা জপে কোথা সে মোরা।
তুলসী তলায় বসে অবেলায়, জয়দেব মালা জপে কোথা সে মোরা।
কোথা সে মোরা, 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 কোথা সে মোরা,
কোথা সে মোরা, কোথা সে মোরা।
জয়দেব মালা জপে মোরা।
আজ তুলসী তলায় বসে অবেলায়, জয়দেব মালা জপে কোথা সে মোরা।
তুলসী তলায় বসে অবেলায়। জয় দেব মালা জপে কোথা সে মোরা, জয় দেব মালা জপে
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় দেব মালা জপে কোথা সে মোরা।
জয়দেব কে বাবা তুমি চলে এসেছো? ও মা, জয়দেব তুলসী তলায় ওই অবেলায় যে নাম করছে না, পিতা চলে এসেছে। আর যেই পিতা চলে এসেছে, জয়দেব এমনি ভয় পেয়ে গেল। কেন না পিতাকে না বলে জপমালা নিয়ে নাম করছে, যদি পিতা বকে। ও পিতা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? জয়দেব ভয় পাচ্ছ কেন? আমি তো দেখে নিয়েছি। বরং তুমি যে হরিনাম করছো, মায়ের জপমালা নিয়েছো নিজে থেকে, আমি বরং খুশি হয়েছে, আমার ভালো লেগেছে। তবে জানো, তোমার মা বেঁচে থাকতে থাকতে যদি এটা দেখতে পারতেন, তবে আমার থেকে হয়তো তোমার মা আরো বেশি খুশি হতো। কারণ তোমার মায়ের যে বড় ইচ্ছা ছিল বেঁচে থাকতে থাকতে তুমি যেন ভগবানের নাম প্রচার করে গোটা বিশ্বকে জয় করতে পারো, কিন্তু তোমার মা তো বেঁচে থাকতে থাকতে দেখে যেতে পারলো না। এক কাজ করো, হরিনাম করছো খুব ভালো কথা। জয়দেব আজকে মনটা যেন ভালো লাগছে না। ওমা এবার একটু মন দিয়ে শুনুন। জয়দেব বলছে, জয়দেব কে পিতা বলছে, জয়দেব আজকে মনটা যেন ভালো লাগছে না, এক কাজ করো, তুমি রান্নাটা করো। কোনোদিন কিন্তু রান্না করতে দেয়নি ছেলেকে, কিন্তু আজকে বলছে জয়দেব তুমি রান্নাটা করো, রান্না হয়ে গেলে আমাকে ডেকো, আমি গোবিন্দের সেবা দিয়ে গোবিন্দের ভোগ লাগিয়ে একসাথে প্রসাদ পাবো। আজকে আমার ভালো লাগছে না, আমি একটু গোবিন্দের কাছে ধ্যান করি। এই বলে পিতা গেছে গোবিন্দের কাছে ধ্যান করতে। তো ভক্তিমতী মায়েরা বাবারা, আমাদের সাথে প্রকৃত ভক্তের পার্থক্যটা কি জানেন? এখানে ওমা আজকে জয়দেব গোস্বামীর পিতা ভোজদেব গোস্বামী কি বলছে জয়দেবকে, যে তুমি রান্না করো, রান্না হয়ে গেলে যেটা রান্না করবে সেই প্রসাদ গোবিন্দের ভোগ লাগিয়ে তারপর প্রসাদ পাবো। কি বলছে তো? হ্যাঁ কি না বলছে? কিন্তু আমরা হলে কি বলি গো? হ্যাঁ আমরা হলে কি বলি?
হ্যাঁ, মা বলছে আগে খেয়ে নাও, তারপর তার দেখা যাবে, তাই তো? জয়দেব গোস্বামীর পিতা ভোজদেব গোস্বামী বলছে, জয়দেব রান্না করো, গোবিন্দের ভোগ লাগাবো, তারপর প্রসাদ পাবো। আর আমরা বলি কি, তাড়াতাড়ি খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করো, তারপর আমরা খাবো, কি তাই না? আমি যদি হই মাকে কি বলবো, যাও মা এখনো রান্না হয়নি, কখন রান্না বসেছো, তাড়াতাড়ি রান্না করো, বড় খিদে পেয়েছে, খেতে হবে না।
আহা, রাধে রাধে রাধে।
বা স্বামী বাড়িতে এলো কাজ করে, কি বলে না, কি গো রান্না হলো, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে হবে।
রাধে রাধে।
কি আমরা বলি এমন? তাহলে প্রকৃত ভক্তের সাথে আমাদের পার্থক্যটা কি দেখলেন? হয়তো আপনারা বলবেন যে এই জগতে নিরামিষ আর আমিষ তো দুটো আহার হয়, আমরা তো আর প্রতিদিন নিরামিষ আহার করতে পারি না, তাই আমরা গোবিন্দের সেবাও দিতে পারি না, কি এটা আমরা বলবো। কিন্তু মায়েরা একটা কথা মাথায় রাখবেন, মানুষের কটা হাত গো? কটা হাত? দুটো। ডান হাত আর বাম হাত, আরো একটা হাত আছে, কি বলেন তো? হ্যাঁ, অজুহাত আছে। আর সেই অজুহাতটাই হলো আমাদের জীবনটাকে শেষ করে দিল।
রাধে রাধে।
যদি বলেন কেন? আচ্ছা বলুন তো, চাইলে কি সত্যি কোনোদিন আমরা গোবিন্দের সেবা দিতে পারবো না? পারবো। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, অন্তত পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এগুলো আমরা পালন করি, এগুলো আমরা নিরামিষ খাই, খাই তো? কি গো, আমরা যখন ওই পূর্ণিমার দিন নিজেরা সেবা করছি, চাইলে একবার ভেবে দেখুন, সবার বাড়িতে ভগবানের জন্য কিন্তু রান্না করার আলাদা বাসন থাকে, আলাদা সরঞ্জাম থাকে। আর আপনার কিন্তু আপনার ঘরে যেগুলো দিয়ে আপনারা সেবা করেন সেই হাঁড়ি কড়াই কিন্তু আলাদা।
রাধে রাধে।
যখন আমরা কৃষ্ণের জন্মাষ্টমী পালন করি তখন যেই কড়াতে আমরা নাড়ু করি, কি গো, সেই কড়াইটা কিন্তু শুধু ভগবানের জন্যই আমাদের তুলে রাখা। তাহলে যেদিন আপনি পূর্ণিমা পালন করছেন, যেদিন আপনি নিরামিষ আহার করছেন, কি গো কোনোদিন মনে হয় না যেই কড়াইতে গোবিন্দের সেবা রান্না করা হয় সেই কড়াইতে রান্না করে নিরাম যখন সেবা করব, রান্না করে শুধু তুলসী পাতা দিয়ে একটু গোবিন্দের সেবা দিয়ে তারপর নিজেরা সেবা করি, কি গো এটাতে কি অনেক কষ্ট হয়ে যাবে?
আহা, রাধে।
কিচ্ছু কষ্ট হবে না। যতটা কষ্ট আপনি রান্না করতে পারেন ততটা কষ্ট করলেই কিন্তু করা যাবে, কিন্তু আমরা ইচ্ছে করে করি না। এই যে এই যে অজুহাত, এত খাটতে কেন যাব, ভগবানকে সেবা দিতে অনেক নিয়ম, অনেক নিয়ম আছে, অনেক ধোয়া মোছা করে রান্না করতে হয়। বাবা অত সময় সংসারে থাকি, অত সময় দিতে পারবো না। এগুলো মা ভেবে দেখবেন, এগুলো অজুহাত ছাড়া কিচ্ছু নয়। যে দিনগুলো অন্তত নিরাম সেবা করি সেই দিনগুলো গোবিন্দের কিন্তু সেবা দেওয়া যায়।
কিন্তু এই যে আমরা যে মায়ের কাছে পুজো দিই, ভগবানের কাছে পুজো দিই, আমরা কেমন পুজো দিই জানেন? বাজার করতে গেছি তো কেউ যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ রে কালকে তো জন্মাষ্টমী, এত নারকেল কিনছিস কেন? তখন কি বলবো জানো? বলে আমার পাঁচ পাঁচটা মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, মেজো মেয়ে, সবার বাড়িতে নারকেল নাড়ু করে পাঠাতে হবে, নারকেল তো বেশি করে না কিনলে হবে না। বলি ভগবানকে সেবা দেওয়ার আগে যদি মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, ভগবান মনে মনে ভাবে, হ্যাঁ গো মেয়ের বাড়ি আগে পাঠাও, যদি একটু বাড়ে তখন না হয় দিও, তখন আমি সেবা করব। বলে ভগবান যদি সেবা করতো না, তবে মানুষ কোনোদিন ভগবানকে সেবা দিত না। তাই দেখবেন, আবার দেখবেন আমরা কি করি, অনেক সময় কম ফল কিনি, একটা কলা কিনে নিয়েছি, একটু বাতাসা কিনে নিয়েছি, হ্যাঁ রে কালকে পূর্ণিমা পুজো, এত কম জিনিস কিনছিস কেন? বলে ফল প্রসাদ কেউ খেতে চায় না, চিড়ে প্রসাদ কেউ খেতে চায় না, তাই কম করে কিনেছি, বেকার নষ্ট হবে, ফেলা যাবে, অ্যাসিড হবে, তাই কম কিনেছি, বেশি কিনি। কি গো, তুমি গোবিন্দকে সেবা দেওয়ার আগে যদি নিজেদের কথা ভেবে ফেলো, ভগবান বলে তোমাদের ওই প্রসাদ খেয়ে আমার কিন্তু হজম হবে না। তাই তো, তাই আমাদের সেবা ভগবান সেবা করবে কি করে? আমরা যেটা দিই নিজেদের কথা আগে ভেবে নিই, ভগবানকে ভক্তি ভরে আমরা দিতে পারলাম না। কিন্তু দেখুন আজকে সেই ভোজদেব গোস্বামী যতটা ভিক্ষা করে এনেছে, জয়দেবকে বলছে, জয়দেব তুমি রান্না করো, আমার মনটা যেন ভালো লাগছে না, আমি গোবিন্দের কাছে একটু ধ্যান করছি, রান্না হয়ে গেলে আমাকে ডাক পাঠিও, আমি এসে একসাথে দুজনে গোবিন্দের সেবা লাগাবো, তারপর প্রসাদ পাবো। এই বলে ভোজদেব গোস্বামী চলে গেল গোবিন্দের কাছে ধ্যান করতে। আর জয়দেব উনুন ধরাতে পারছে না। কি গো মা, ন দশ বছরের ছেলে, যার খেলার বয়স, যার আনন্দ করে স্কুলে যাওয়ার বয়স, মায়ের কাছে আবদার করে জড়িয়ে ধরার বয়স, কি গো মা বলুন তো, সেই ছেলে আজকে রান্না করছে, পারবে রান্না করতে? উনুন ধরাচ্ছে, কিন্তু ধোঁয়া এসে বারবার করে চোখে লেগে যাচ্ছে, মায়ের কথা বড্ড মনে পড়ছে। কেন? দেখবেন মা, আরো একটা কথা বলি, যখন মেয়েরা বিয়ে হয়ে প্রথম শ্বশুর বাড়িতে যায় না, তখন যখন ওই মেয়েটাকে রান্না করতে হয়, তখন কিন্তু সেই দিন কিন্তু মায়ের কথা বেশি মনে হয়। কেন না, তখন একটাই কথা মনে হয়, যতদিন পিতামাতার কাছে ছিলাম, রান্না কাকে বলে, কষ্ট কাকে বলে পিতামাতা বুঝতে দেয়নি।
রাধে।
কিন্তু আজকে যখন সব ছেড়ে দিয়ে পরের বাড়িতে গেলাম একটা নতুন সংসারের জন্য, যখন নতুন নতুন রান্না করতে হয়, আবার রান্না যদি না ভালো হয় সেই রান্না নিয়ে কত বিচার বসে যায়, এটা ভালো হয়নি ওটা ভালো হয়নি, তখন কিন্তু দেখবেন মায়ের কথা বড্ড মনে পড়ে। কেন না, আমার মা যদি থাকতো না, রান্না তো দূরের কথা, থালাটা পর্যন্ত আমাকে ধুতে দিত না। ঠিক তেমন ভাবে জয়দেবের আজকে সেটাই মনে হচ্ছে। দশ বছরের ছেলে, মা যতদিন বেঁচে ছিলেন কোনোদিন রান্না করতে হয়নি, মা মারা গেল, পিতা ধ্যান করতে বসেছে, রান্না করব কি করে রান্না করব, উনুন ধরাতেই পারছি না, গোটা ধোয়াতে চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে। জয়দেব মায়ের জন্য বড্ড মন খারাপ করছে, গোবিন্দ তুমি আমার মাকে কেড়ে নিয়েছো, আমার মা যদি থাকতো তবে এতটা কষ্ট আমায় পেতে হতো না গো। আমার মা যদি থাকতো তবে অন্তত আমায় কোনোদিন রান্না করতে দিত না। ও দয়াময়, বলো না আমি কোথায় গেলে আমার মায়ের কাছে যাব, কোথায় গেলে আমার মাকে ফিরে পাবো, বলো না গো, কোন পথে গেলে আমার মাকে ফিরে পাবো বলো না। আমার যে মায়ের কথা বড্ড মনে পড়ছে। ও দয়াময় বলো না গো দয়াময়, বলে দাও হে ভগবান, বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা,
বলে না হে ভগবান, বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা।
বলে দাও হে ভগবান, বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা,
বলে না হে ভগবান, বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা।
ডাকি আমি মামা বলে, মা যে আমার গেছে চলে।
ডাকি আমি মামা বলে, মা যে আমার গেছে চলে।
ডাকি আমি মামা বলে, মা যে আমার গেছে চলে।
ডাকি আমি মামা বলে, মা যে আমার গেছে চলে।
হারিয়ে গেছে অজানা পথে,
হারিয়ে গেছে অজানা পথে,
হারিয়ে গেছে অজানা পথে,
হারিয়ে গেছে অজানা পথে,
আর ফিরে পাবো না।
বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা, বলে না।
ও দয়াময়, একটিবার আমার মাকে আমার কাছে এনে দাও না গো, একটিবার আমার মার কাছে আমাকে এনে দাও।
বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার মা, বলো কোথায় আমার
জয় নিতাই গৌর হরি হরি।
বলো কোথায় আমার মা।
মায়ের কথা ভাবতে ভাবতে জয়দেবের রান্না হয়ে গেল। পিতা, ও পিতা, ঠাকুর ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমার রান্না হয়ে গেছে, এবার গোবিন্দের ভোগ লাগাবো।
বারবার করে পিতাকে ডাকছে, পিতা এমন ধ্যানে মত্ত হয়ে গেছে, পিতা আর আসছে না। কি হলো, এখনো আসছো না কেন? তাড়াতাড়ি এসো, গোবিন্দের সেবা লাগাতে যে দেরি হয়ে যাবে। ও পিতা তাড়াতাড়ি এসো। বারবার করে ডাকছে, তবু পিতা আসছে না। যখন পিতা আসছে না, গোবিন্দের জন্য সেবাটা সাজিয়ে, ভোগটা সাজিয়ে পিতাকে ডাকতে গেছে। পেছন থেকে দেখছে পিতা চুপচাপ ধ্যান করে গোবিন্দের দিকে তাকিয়ে ধ্যান করতে করতে বসে আছে। ও পিতা চলো তাড়াতাড়ি, রান্না হয়ে গেছে। কি গো শুনতে পাচ্ছ না? চলো তাড়াতাড়ি। ডাকছে, কিন্তু তবু কানে আওয়াজ যাচ্ছে না। যখন পিতা বলে গিয়ে ধরে নিল না, ওই নিথর দেহটা মাটিতে পড়ে গেল। পিতা!
বলো পিতা কথা বলো, বলো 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 কথা।
ও মা, যেই স্পর্শ করলো ওই দেহটা মাটিতে পড়ে গেল, মানে পিতা মারা গেছে। বলছিল না একটু আগে মনটা যেন আনচান করছে, ভালো লাগছে না, একটু ধ্যান করি। ধ্যান করতে করতেই মারা গেল। ভগবান সঙ্গে করে নিয়ে চলে গেছে। জয়দেব একা বসে আছে, পিতা পড়ে গেল মাটিতে। ভক্তিমতী মায়েরা বাবারা দেখবেন, আমরা চলতি ভাষায়, চলতি নয় এটা একবারে সত্যি, কি বলি না, মৃত্যুকালে কেউ যদি একবার ভগবানের নাম নিতে পারে তবে তাকেই এহ জগতে কোনোদিন ফিরে আসতে হয় না। ভগবান নিজে তাকে, যমরাজ আসে না, ভগবান স্বয়ং তাকে নিজে এসে বৈকুণ্ঠ ধামে নিয়ে চলে যায়। তিনি এই জন্ম মৃত্যুর খেলা থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যায়। কি তাই তো? আমরা এই জগতে আসছি কেন? আমাদের কর্মফল রক্ষা করার জন্য। মানে কি কর্ম করেছিলাম আর কি ফল ভোগ করব, এই কর্মফলের চক্রাকার থেকে আমরা এখনো বেরোতে পারিনি। যে কোনোদিন মৃত্যুকালে একবার ভগবানের নাম উচ্চারণ করতে পারে, তাহলে তাকে আর এই পৃথিবীর মাটিতে আসতে হয় না, সে গোবিন্দের কাছেই রয়ে যায়। কি আমরা সবাই বলি হ্যাঁ কি না? আবার দেখবেন মা, অনেক সময় অনেক ঘটনা ঘটে কি না, তীর্থস্থানে গিয়ে প্রণাম করতে করতে মারা গেছে। কি হয় কি হয় না?
হয় তীর্থস্থানে গিয়ে প্রণাম করতে করতে মারা গেল। আপনারা লক্ষ্য করবেন, প্রণাম রয়ে গেছে, ও কিন্তু রয়েই গেছে। আপনি যদি গিয়ে স্পর্শ করেন তবেই কিন্তু এই দেহটা মাটিতে পড়বে। হয় কি হয় না? আপনাদের এখানে এমন ঘটনা ঘটেছে কিনা জানি না, দেখবেন যারা প্রণাম করতে করতে মারা যায়, ভগবানের নাম করতে করতে মারা যায়, তারা কিন্তু রয়ে যায়। আমরা মানে সচেতন ব্যক্তি, আমরা যদি তাদেরকে স্পর্শ করি তবেই ওই দেহটা মাটিতে পড়ে। যদি বলেন কেন না, ওই দেহটা যে চলে গেল, প্রাণ পাখিটা যে চলে গেল, আমার স্বয়ং ভগবান যে নিতে আসে, ভগবান ততক্ষণ পর্যন্ত ওই দেহটাকে ধরে রাখে। আমাদের মতো প্রাণ আছে যাদের, যদি আমরা গিয়ে ওই দেহকে স্পর্শ করি তখনই কিন্তু ওই দেহটা মাটিতে পড়ে যায়।
রাধে রাধে।
তাই আজকে তাই হলো। এতক্ষণ পিতা ধ্যান করতে করতে বসে আছে, কিন্তু মারা যে গেছে, পেছন থেকে কি জয়দেব বুঝতে পেরেছে মা? বুঝতে কিন্তু পারেনি। যেই পেছন থেকে স্পর্শ করলো, যেই পিতার দেহটা পড়ে গেল, তখন জয়দেব বুঝে গেছে যে মায়ের মতো পিতাও আমাকে সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে। জয়দেব হাহাকার করে কাঁদছে, দয়াময় তুমি আমার মাকে কেড়ে নিয়েছো, তুমি আমার পিতাকেও কেড়ে নিলে। ও দয়াময়, বলো না গো, কোন